রাতে নির্বাচনী ডিউটি করতে গিয়ে অপরিচিত এক সন্দেহজনক পাচারকারী যুবকের বাইকের ধাক্কায় নিহত এক টিএসআর জওয়ান। মৃত জওয়ান তেরো নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। মর্মান্তিক এই দুর্ঘটনায় উত্তর জেলা জুড়ে পুলিশ মহলে বিরাজ করছে শোকের ছায়া। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানাধীন বাগন এলাকায়। জানা যায়, বুধবার রাত বারোটা নাগাদ মহিলা এসআই রুমা দেববর্মার সঙ্গে কয়েকজন টিএসআর জওয়ান নাইট পেট্রোলিংয়ে বের হয়। চুড়াইবাড়ি থেকে প্রেমতলা হয়ে বাঘন এলাকায় তারা ডিউটি করছিল। এমন সময় ঝেরঝেরির দিক থেকে প্রেমতলা অভিমুখে নাম্বারবিহীন একটি পালসার বাইক নিয়ে দ্রুত গতিতে আসে এক যুবক। তখন টিএসআর জওয়ানরা বাইকটি দাঁড় করার জন্য সিগন্যাল দেয়, কিন্তু তাদের সিগন্যাল না মেনে উল্টে দ্রুত গতিতে পালানোর সময় পুলিশ ও জওয়ানদের ওপর দিয়ে বাইক চালিয়ে দেয় ওই যুবক। সঙ্গে সঙ্গে বাইক আরোহী আব্বাস আলী, বয়স পঁয়ত্রিশ, পিতা বলু মিয়া, বাড়ি দক্ষিণ কদমতলায়, পুলিশ কর্মীরা রাস্তায় ছিটকে পড়ে। এতে গুরুতর আহত হয় টিএসআর জওয়ান সানডামা ডরলং। অপরদিকে মহিলা এসআই রুমা দেববর্মা ও বাইক আরোহী আব্বাস আলীও আহত হয়। সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা আহতদের প্রথমে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতাল ধর্মনগরে স্থানান্তরিত করা হয় এবং পরে চিকিৎসক টিএসআর জওয়ান সানডামা ডারলংকে মৃত বলে ঘোষণা করেন। তার এই অকাল মৃত্যুতে শোকের ছায়া বিরাজ করছে উত্তর জেলা জুড়ে গোটা পুলিশ মহলে। পরে ময়না তদন্তের পর বৈঠাংবাড়ি স্থিত তার বাড়ির লোকজনদের হাতে তুলে দেওয়া হবে তার মৃতদেহ। তার স্ত্রী সহ দুই সন্তান রয়েছে। এদিকে বাইক চালক আব্বাস আলীও আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে, কিন্তু দ্রুত গতিতে বাইক চালানোর জন্য সন্দেহ করা হচ্ছে যে সে দু নম্বরই কোনো কাজের সঙ্গে জড়িত রয়েছে, না হলে পুলিশের সিগন্যাল দেখেও সে দাঁড়াতে পারত। তবে সুস্থ হওয়ার পর আব্বাসের কাছ থেকে আসল রহস্য উন্মোচন করা যাবে বলে জানিয়েছেন ওসি।
প্রথমত ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা। ওয়ান ডিউটিতে ছিল, ইলেকশন ডিউটিতে ছিল, পুলিশ সেক্টর অফিসার যে ছিল এই এলাকার, ওনার সঙ্গে উনি ডিউটিতে ছিলেন। তো নামটা হলো সান্দমা জমাতি ডালং, thirteen battalion T S R. Posting ছিল আপাতত ইলেকশন ডিউটির জন্য এসেছিল চুরাইবাড়ি থানাতে। যে এলাকাতে ঘটনাটা হয়েছে সেটা হলো বাগন স্কুলের পাশে কুর্তি প্রেমতলা যে রোড আছে সেই রাস্তার উপর, এবং এই এলাকাটা চুরাইবাড়ি এবং কদমতলা দুনো পিএসের মাঝামাঝি একটা এলাকা, দুনো পিএসের এখানে ডমিনেশন থাকে। কালকে এখানে চুরাইবাড়ি পিএসের স্টাফও ছিল আর ঘটনার সময় কদমতলা পিএসের স্টাফও ছিল। তো আমরা একটা কেস নিয়েছি এই ঘটনার উপর ভিত্তি করে, ইনভেস্টিগেশন চলছে।
টিএসআর জওয়ান, ওনার বাসাটা কোথায় ছিল স্যার?
ধর্মনগর বৈটাংবাড়ি।
আচ্ছা, তো তখন কোথায় আছে উনি?
ও তো হসপিটালে যে ছিল, তখন পিএম হবে, তারপরে ডেড বডি আমরা যা আমাদের অফিসিয়াল নর্মস অনুযায়ী যে ধরনের শ্রদ্ধা দিতে হয় শ্রদ্ধা জানিয়ে আমরা ইয়ে করবো।